এ মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে এফএস আনারুল মিডিয়া মানুষের কাছে বাস্তবগুলো তুলে ধরে। আপনারা জানেন যে আজ থেকে দু বছর আগে পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছিল, বাংলায় যত খুন হবে, যত ধর্ষণ হবে, যত মার্ডার হবে, যত ছিনতাই হবে, আসামি কিন্তু ধরা পড়বে না। RG KAR কাণ্ডে যে আপনারা জানেন যে মেডিকেল যে হসপিটালে যে মেয়েটাকে যে ধর্ষণ করে রেপ করে যাকে মারা হয়েছে, আজকে সারা বাংলা বিক্ষোভ অথচ তোলপাড়। তো আব্বাস সিদ্দিকী দরবারে অনেক তারা বড় বড় সাংবাদিক মিডিয়া তারা ওখানে উপস্থিত হয়েছে, তাদের মিডিয়ার মুখোমুখি তারা ডাইরেক্ট বলছে। তো এরা খামোখাই হো হো করছে, হকের লড়াই লড়ছে, কিন্তু বিচার পাবে না। আমার কথা নয়, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের কথা। সেই চিত্র আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো আব্বাস সিদ্দিকী ভাইজান কি বলছে। ভাই, বাংলায় আমরা বাস করছি, সবাই বললে আমাদের দেশ স্বাধীন, কিন্তু ভাই আমরা যদি দেশ স্বাধীন যদি থাকতাম তাহলে রাস্তাঘাটে মা মা বোনেরা রাস্তাঘাটে যেত, এদের কোনো কিন্তু নিরাপত্তা নেই। আজ থেকে প্রায় যে আজকে প্রায় এক মাস হয়ে গেল, প্রায় এক মাস হয়ে গেল, এখন অবধি আসামি, মেন আসামি এখন অবধি ধরা পড়েনি। ধরা পড়েছে একজন, ধরা পড়েছে একটা মহিলাকে ধর্ষণ করেছে, আরও চারটা মহিলা হেল্প সহযোগিতা করছে ওদেরকে। তাহলে চিন্তা করতে পেরেছেন যে বাংলায় সারা পশ্চিম বাংলার মানুষ বিক্ষোভ, আর সবাই কিন্তু তৃণমূলকে ধরছে। যেহেতু কেনা মুখ্যমন্ত্রী মমতাকে কেন ধরছে, উনি যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী, ভালো করে বুঝবেন। হয়তো আমি জানি মমতা দোষী নয়, কিন্তু বাংলার মানুষ তাকে চেপে ধরেছে একটাই কারণে, তিনি হলো বাংলার মুখ্যমন্ত্রী। আর যত ষড়যন্ত্র সব বিজেপি করছে। ভাই, আমি এফএস আনারুল মিডিয়া, আমি মানুষের কাছে বাস্তব বলে তুলে ধরি, ভালো করে বুঝবেন যে আব্বাস সিদ্দিকী বলেছে যে দেশে যে ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, বিচার কিন্তু এটা একশোর মধ্যে একশো পার্সেন্ট বিচার কিন্তু পাবে না। আসেন সে চিত্র যে আব্বাস সিদ্দিকী যে মানুষের কাছে যে যে বার্তাগুলো দিচ্ছে বড় বড় সাংবাদিক মিডিয়াদের কাছে, সেই চিত্রগুলো আপনারা সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজ থেকে দু বছর আগে আব্বাস সিদ্দিকী যেটা বলেছিল আজ সেটা বাংলায় চলছে। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন।